বিদেশিনী আম্বেসির সাথে চক্রান্ত করতে গিয়ে দীপার কাছে হাতে নাতে ধরা পড়ল কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ছদ্মবেশী রুটিকে খুন করার চেষ্টার অপরাধে সোনাকে পুলিশ অ্যারেস্ট করে, সোনাকে থানায় নিয়ে যায়। সবাই মিলে দীপাকে দোষারোপ করতে থাকে। এরপর সবাই মিলে নার্সিংহোমে যায়, কিন্তু দেখতে পায় সেই বিদেশিনী মহিলা রুডি নয়, অন্য কেউ, যার নাম আম্বেসি। দীপা বলে, আমি আমার মেয়েকে নির্দোষ প্রমাণ করবই, আর ওটা রুডিই ছিল, সবটা একটা চক্রান্ত। আর কুন্তলা এই সুযোগে সেনগুপ্ত বাড়িকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগে। সোনার কেসের দায়িত্ব নিজে নেয়। তবে দীপা বেশ বুঝতে পারে সবটাই কুন্তলার চক্রান্ত। দীপা কুন্তলার উপর নজর রাখে। দীপা দেখতে পায় কুন্তলা নার্সিংহোমে যাচ্ছে। দীপাও কুন্তলার পিছু পিছু যায়। দীপা দরজার আড়ালে দাঁড়িয়ে থাকে। দীপা দেখতে পায় কুন্তলা সেই বিদেশিনী আম্বেসিকে টাকা দিচ্ছে আর বলছে, অভিনয়টা চালিয়ে যাও, কেউ যেন কোনোভাবে না বুঝতে পারে তোমার কিচ্ছু হয়নি, তোমাকে এখানে বিদেশিনী সাজে সাজিয়ে আনা হয়েছে, আসলে তো সোনা রুডিকেই আঘাত করেছে। তা শুনে দীপা চমকে ওঠে। দীপা বলে, তার মানে আমার সন্দেহটাই ঠিক, ওটা রুডিই ছিল, কুন্তলা ওই মহিলাকে সাজিয়ে অসুস্থ সাজিয়ে এখানে এনেছে। দীপা বলে, কুন্তলা, এবারে তোমার ও তোমার ছেলে রুডির খেলা শেষ করবো আমি, ছদ্মবেশী রুডিকে সবার সামনে এনে সোনাকে নির্দোষ প্রমাণ করে ওকে ছাড়িয়ে আনবো। এই বলে দীপা সবটা ভিডিও করে নেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে বিদেশিনী আম্বেসির সাথে চক্রান্ত করতে গিয়ে দীপার কাছে যেন হাতে নাতে ধরা পড়ে কুন্তলা? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।